রেডি হয়ে গেল chutki semai বা ধান সেমাই। আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে আর আপনাদেরকেও জানাবো, মানে রিভিউ দেব। তো একদম মালাই মালাইয়ের মতো হয়েছে, একদম রসমালাই যেরকম সেরকম হয়েছে। আর ঘ্রাণটা খুব সুন্দর আসতেছে, ঘি তারপর চিনি সব কিছু মিলে একদম খুব সুন্দর একটা ইয়ে আসতেছে। তো আমি জেমসটা সহ খাবো। হুম, দারুণ হয়েছে খেতে, দারুণ, এক কথায় অসাধারণ। এত মজা হয়েছে যা বলার মতো না। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম বন্ধুরা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হলো, এটাকে কি বলেন আপনারা? এক একজন এক একটা বলে। এটাকে কেউ বলে chutki semai, আবার কেউ বলে এটাকে ধান সেমাই। তো এই তো দেখা যাচ্ছে। তো আজকে আমি এটা রান্না করব। তো এটা যেহেতু আজকে আমি রান্না করব, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, আমি যেভাবে খাই আর কি, সরি, তো আমি যেভাবে রান্না করে খাই সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আমি এখানে হাফ কেজির মতো নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি রান্না করার জন্য। এই তো আমি এখন এটাকে ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এখন chutki সেমাইগুলো দিয়ে দেব, মানে ধান সেমাইগুলো। তো আমি এটাকে এখন হালকা আঁচে ভেজে নেব। ক্যামেরায় আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এটা ব্রাউন কালার হয়ে আসছে অলরেডি, আর মিষ্টি একটা গন্ধ আসতেছে নাকে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। তো এটা ভেজে নিলে কি হবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না বন্ধুরা, এজন্য এটাকে ভেজে নিতে হয়। তো এই তো ভাজা শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু এটা মিডিয়াম আঁচে ভেজেছি একদম। আমি এখন চুলার গ্যাসটা এই পর্যায়ে বন্ধ করে দেব। আমি এখন এটাকে নামিয়ে নেব। এটা রেডি করার জন্য যা যা লাগবে আর কি রান্না করার জন্য, আমি যেহেতু হাফ কেজি chutki semai নিয়েছি, সেহেতু আমি এখানে নিয়েছি দুই লিটার গাভীর দুধ। তো গাভীর দুধটা আমি ঘন করে নিয়েছি, একদম হলদেটে সর পড়ে গেছে। আপনারা চাইলে পরিমাণ কমাই দিতে পারেন। আর এখানে লাগবে আমার চিনি এক কাপ, লাগবে হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করে যেতে পারেন। তো আমি এখন এটা দিয়ে দেব। দিয়ে এটা চামিচের সাহায্যে ভালো করে একদম মিক্স করে দেব। এই গুঁড়া দুধটা দিলে স্বাদটা আরও ভালো হয়, গাঢ় হয়, একদম মালাই মালাই মতো লাগে আর কি। তো আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন।
আর আর যা যা লাগবে উপকরণ, এখানে আমি নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি তেজপাতা, এলাচ থেতো করে নিয়েছি আমি এখানে ছয়টা, নিয়েছি দারুচিনি, আর নিয়েছি আমি, আমার কাছে যেহেতু কোরাল করা নারিকেলটা নাই, আমি ড্রাই কোকোনাটটা দেবো। তো আমার ড্রাই কোকোনাটটা দিতে খুব ভালো লাগে মানে খেতে, এজন্য আমি এটা ইয়া করবো আর কি, ড্রাই কোকোনাটটা দেবো। তো আপনারা চাইলে কোকোনাটটা, ড্রাই কোকোনাটটা স্কিপ করে যেতে পারেন। আর আমি কাজু বাদামটা না মানে দেবো না, কারণ ওটা একটু অ্যালার্জি আছে, তো এই জন্য কাজু বাদাম দেবো না। আপনারা চাইলে কাজু বাদামটাও দিতে পারেন। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি এলাচের টু ইয়া দারুচিনির টুকরা, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা। তো আর একটু ফুটে আসলে আমি ভেজে রাখা চুটকি সেমাইগুলো এখানে দিয়ে দেব। আবারও বললাম, এখানে আমি দুই লিটার গাভীর দুধ নিয়েছি। আপনারা পরিমাণ মতো, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো রান্না করে নিতে পারেন। বলক দিয়ে উঠছে, আমি এখানে দিচ্ছি চা চামচ দিয়ে এক চামচ পরিমাণ ঘি। তো আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, আপনারা এটা ভাজার সময়ও দিয়ে ভেজে নিতে পারেন। আমি এটা এখন দিয়ে দিচ্ছি যেন একটা সেমাইয়ের সঙ্গে আরেকটা সেমাই লেগে না যায় আর ফ্লেভারটা খুব সুন্দর আসে, এ কারণে আমি এটা দিয়ে দিলাম ঘিটা। আপনারা চাইলে যখন ভেজে নেবেন ফ্রাই প্যানে তখন একটু ঘি দিয়ে ভেজে নেবেন, তাহলেও হবে। তো আমি এখন দিয়ে দেবো, বলক উঠে গেছে, আমি এখন চুটকি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো এটাকে আস্তে করে হালকা প্রথমে দশ দশ মিনিটের মতো লাড়া জোরে ইয়ে করে নিতে হবে, মানে বেশি তাপে রান্না করে নিতে হবে। তারপর মিডিয়াম তাপে আস্তে আস্তে করে লাড়ার উপর রাখতে হবে যেন নিচে লেগে না যায়। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। এই পর্যায়ে আমি গ্যাসের ইয়েটা একটু অল্প হিটে দিয়ে রাখছি, কারণ নইলে লেগে যাবে পাতিলের গায়ে। তো অলরেডি হয়ে আসতেছে সেমাইটা। আর একটা কথা বলতে চাই, সরি বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমি বাসায় তৈরি করিনি, এটা উপহার পেয়েছি। তো ওর বাবার অফিসে কে যেন ওর বাবাকে দিয়েছে। তো এজন্য ভাবলাম যে যেহেতু রান্না করতেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এক একজনের রান্নার ধরন এক এক রকম, তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি বন্ধুরা। তো আমি এখন এখানে দিয়ে দেব ড্রাই কোকোনাটটা। এটা কিন্তু প্যাকেটে প্যাকেট পাওয়া যায়, আপনার স্বপ্নতে আছে, ডেলি শপিংয়ে আছে, সবখানে এটার প্যাকেট পাওয়া যায়। তো অনেকেরাই যারা বানাতে পারে তারা আবার হাতে বানিয়ে নেয়, ওটা আরও তো খেতে দারুণ লাগে আর কি। তো নিজের হাতের জিনিস তৈরি করে খাওয়ার মজাই আলাদা, তাই না? ওটার স্বাদ অন্যরকম হয়। এটাও কে যেন বানিয়েছে, ও ওনাদের হাতেই তৈরি করে মনে হয় সম্ভবত বানিয়েছে, তো ওর বাবাকে দিয়েছে। সেমাইটা উপরে ভেসে উঠতেছে, মানে হয়ে গেছে অলরেডি, একদম গাঢ় মাখনের মতো হয়ে গেছে আর কি, মালাই মালাই যে মালাইয়ের মতো আসছে, আর মিষ্টি একটা ফ্লেভার চলে আসছে।
খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। তো আপনারা চাইলে কাজু বাদামটা অ্যাড করতে পারেন, আমি কাজু বাদামটা দিচ্ছি না। সাথে দিয়ে দেবো আমি কাঠবাদামটা। বন্ধুরা, আমি কেটে রাখা কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু আরেকটু ভালো করে লাড়া দেবো। এখন আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে একদম। বাহ, মিষ্টি একটা গন্ধ। তো আমি এখন নামিয়ে নেব, হয়ে গেছে এটা। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি চুটকি সেমাইটা। আমি এখন এখানে একটু কাঠবাদাম দিয়ে ইয়ে করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আরও কিশমিশ, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ রান্নার সময় অলরেডি আমি দিয়েছি, তারপরও আরও দিচ্ছি। আর ইয়েটা ড্রাই কোকোনাটটা দিয়েছি না, আমি এক চামচ একটু খেয়ে দেখেছি, একদম দাঁতের মধ্যে লাগতেছে এসে, খুব সুন্দর। ড্রাই কোকোনাটটা দিয়ে যারা খাননি একবার ট্রাই করে দেখবেন। আর আমি কি দিয়ে দিচ্ছি দেখাই আপনাদেরকে, জেমস চকলেট দিয়ে দিচ্ছি। তো এইভাবে সাজিয়ে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো এই তো রেডি হয়ে গেল আমার গ্রাম বাংলার বাংলাদেশের ঐতিহ্যবাহী চুটকি সেমাই অথবা ধান সেমাই যেটাকে বলে। তো দারুণ হয়েছে খেতে, আমি একটু খেয়ে দেখেছি একটু আগে, এত মজা হয়েছে যা বলার মতো না। তো এই সেমাইটা কোন কোন আপুর পছন্দ, কোন কোন দিদিভাইয়ের পছন্দ কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকল বন্ধুদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।